এই যে সেই ট্রাফিক পুলিশ। আসসালামু আলাইকুম।
বড় ট্রাফিক পুলিশ।
ভালো আছেন আপনি?
ভালো আছেন?
কিছু বলেন, মানে এইখানের দায়িত্ব পালন করতেছেন আপনি? হ্যাঁ, তাহলে আপনি মানে বাংলাদেশের সব থেকে বড় ট্রাফিক পুলিশ নাকি? ধন্যবাদ, চালায় যান, চেক করেন ঠিক মতনে।
এই হচ্ছে আমাদের ময়মনসিংহ শহর। এখানে কঠোরভাবে কিন্তু ট্রাফিক পুলিশটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ছোট থেকে শুরু করে সবাই কিন্তু কঠোরভাবে বিনা পরিশ্রমে কিন্তু শ্রম দিয়ে আসতেছে এবং খুব সুন্দরভাবে এখন পর্যন্ত কিন্তু দায়িত্ব পালন করতেছে। তো আমরা অসংখ্য ধন্যবাদ তাদেরকে, কারণ তাদের জন্য আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ শহর পুরা যানজট মুক্ত। আপনারা দেখতে পাচ্ছেন এক সিরিয়ালে কিন্তু গাড়িগুলা চলতেছে। তারা যেভাবে দায়িত্ব পালন করতেছে, এইভাবে কোনো দুর্ঘটনা হওয়ার কোনো সম্ভাবনাই নাই। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ।